নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্স আপনাদের সবাইকে স্বাগত জানাই। মে মাসের বৃশ্চিক রাশির রাশিফলের ভিডিও এটা। গোটা মে মাস জুড়ে বৃশ্চিক রাশির মানুষ, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, কি হতে চলেছে তারই জিস্ট, তারই ধারণা। Doinik রাশিফল হোক, Mashik রাশিফল হোক, বার্ষিক রাশিফল হোক, সমস্তটাই আমার চ্যানেলে আসে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন, যাতে জ্যোতিষভিত্তিক সমস্ত আপডেটস বা নোটিফিকেশানসগুলো আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। ডেসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিও আছে যেগুলোর লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। ভালো খারাপ সমস্তটা নিয়েই কিন্তু রাশিফল হয়, সমস্ত দিকটাই আমি তুলে ধরি। ভালো দিকটা আপনাকে বলা হয় যে আরও ভালো করার জন্য, আরও অগ্রসর হওয়ার জন্য, এবং খারাপ দিকটা যাতে আপনি অনেকটা কেয়ারফুল হয়ে যেতে পারেন সেই জন্যই বলা হয়। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। মে মাসে বৃশ্চিক রাশির মানুষ বা বৃশ্চিক রাশির জাতক জাতিকা কী রেজাল্ট পাচ্ছেন? শরীরের দিক যদি ধরা হয়, কারণ শরীর যদি সুস্থ না থাকে মানুষ কিন্তু যতই ভালো হোক না কেন কোনো কাজে অগ্রসর হতে পারে না। শরীর যদি দেখা হয়, শরীর স্বাস্থ্য যথেষ্ট স্টেবল থাকবে। শরীর নিয়ে খুব একটা ভোগান্তি বা মেডিকেল ইস্যুস তৈরি হচ্ছে না, শরীরের জায়গা যথেষ্ট পজিটিভ। এবং আপনার গুরুজন, আপনার বাবা মা, তাদের শরীর স্বাস্থ্যও ভালো, অসুবিধার জায়গা নেই। বৃশ্চিককে আমি একটা কথা বলবো, আপনার শরীর ভালো, অসুবিধা নেই, কিন্তু একটা জায়গায় খেয়াল রাখবেন, সচেতন থাকবেন, সেটা হচ্ছে যারা রাস্তাঘাটে চলাফেরা করছেন, প্রত্যেককেই কোথাও না কোথাও বার হতে হচ্ছে, টু হুইলার বা ফোর হুইলার ড্রাইভ করছেন, খুব সাবধানতার সাথে এই কাজগুলো করবেন, কারণ দুর্ঘটনার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, সেই দিকটা খেয়াল রাখবেন। গুরুজনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার থেকে বয়সে ছোট জুনিয়র আপনার সন্তান যদি থাকে তাদের শরীর স্বাস্থ্য ভালো, তাদের শরীর নিয়ে খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। ফিনান্সিয়াল জায়গা যথেষ্ট স্টেবল। যে বৃশ্চিকের মানুষ এতদিন ধরে কোথাও না কোথাও একটা ফিনান্সিয়াল প্রবলেমে সাফার করছিলেন কম বেশি, তারা যথেষ্ট বেটার রেজাল্ট পাচ্ছেন। ক্যাশ ইন হ্যান্ড ভালো হবে, ক্যাশ ফ্লো ভালো হবে, টাকার চিন্তা খুব একটা আসবে না এই মাস। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গাকে নির্দেশ করছে। ইনভেস্টমেন্ট যদি করতে চান করতে পারেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, বাড়ির কোনো কাজে হাত লাগানো করা যেতে পারে, ইনভেস্টমেন্টের অসুবিধা নেই। ভ্রমণ করা যেতে পারে, সেটা আপনি একলা কোথাও যেতে চাইছেন, একলা কাজের সূত্রে যেতে চাইছেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে যেতে চাইছেন, বা পরিবারের অন্য সদস্যদের সাথে যেতে চাইছেন, অসুবিধার জায়গা নেই, ভ্রমণ করা যেতে পারে। তবে যেখানেই যান নিজে সচেতনভাবে চলবেন, কারণ দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু একটা থেকে যাচ্ছে। চলে আসি চাকরি ক্ষেত্রে। তার আগে বলে নিই, বৃশ্চিকের মাথা গরম, রাগ, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এই মাসে। মাথা গরম, রাগ, জেদগুলো কিন্তু এই মাসে বৃদ্ধি পাবে। বাকি দিকগুলো যথেষ্ট পজিটিভ রয়েছে, বাকি দিকে আমি আস্তে আস্তে আসছি। চাকরি দিয়ে শুরু করা যাক যে চাকরির পার্টটা কীরকম যাবে। দেখুন, বৃশ্চিকের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, বৃশ্চিক কিন্তু মানুষকে বিশ্বাস করে ঠকে বেশি। চেষ্টা করবেন এই মাসে কোনো বন্ধু বান্ধব, কলিগস কাউকে কোনো রকম বিশ্বাস না করার, কোনো প্ল্যান ডিসক্লোজ না করার, কোনো প্ল্যান ডিসকাশন না করার, কাউকে কোনো ফ্রি সার্ভিস না দিতে, কোনো ডিসকাশন না করার এবং কারোর কোনো আর মানে কোনো সলিউশনও দিতে যাবেন না। অলরেডি এবার ভালো দিকগুলোতে আসি। অলরেডি আপনার উপরে অনেকটা দায়িত্ব থাকবে, অনেকটা চাপ থাকবে, নিজে অনেক ব্যস্ত থাকবেন এবং এই মাসে দায়িত্ব নেওয়া যায়, রিস্ক নেওয়া যায়, অ্যাচিভমেন্ট করার মাস হচ্ছে, নিজে গেইনার হওয়ার মাস হচ্ছে, ওপর মহলের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, সাকসেসফুলি প্রত্যেকটা কাজকে হ্যান্ডেল করতে পারবেন, কাজে সাকসেস হবেন, স্টেবিলিটির সাথে কাজগুলো করতে পারবেন। সুতরাং অসুবিধা বা চিন্তার জায়গা নেই। চাকরি ক্ষেত্র আপনার কাজ যথেষ্ট ভালো হচ্ছে এবং সাকসেসফুল রেজাল্ট পাচ্ছেন। শুধু কলিগসদের থেকে একটু দূরে থাকুন। কেউ যদি চেঞ্জ করতে চান এই মাসে চেঞ্জ করতে পারেন। জন্মস্থান থেকে জন্মস্থানে চেঞ্জ করতে চাইছেন করতে পারেন, অন্য কোনো সেক্টর, অন্য কোনো ব্রাঞ্চ, অন্য কোনো কোম্পানিতে চেঞ্জ করতে চাইছেন করতে পারেন। জন্মস্থান থেকে যদি কেউ দূরে চলে যেতে চান সেটাও করতে পারেন, অসুবিধার জায়গা নেই। দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, বিদেশে যেতে চাইছেন করা যেতে পারে, অসুবিধা নেই। ফ্রেশার্স যারা রয়েছেন তারাও এই মাসে বেটার রেজাল্ট পাবেন বা ভালো রেজাল্ট পাবেন। যারা অনেক দিন ধরে একটা চাকরির সন্ধান করছেন বা চাকরি খুঁজছেন, সরকারি চাকরির কথা কিন্তু আমি এখানে বলি না, কারণ সরকারি চাকরি ন্যাটাল চার্ট ছাড়া বলা যায় না। আদারওয়াইজ যারা একটা চাকরি খুঁজছেন তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। চলে এসে বিজনেসের ক্ষেত্রে। ব্যবসা বৃশ্চিককে এই মাসে খুব একটা লাভবান করবে না। বিজনেস কিন্তু অ্যাভারেজ যাবে, সেটা কেউ পার্টনারশিপ বিজনেস করুন, হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করুন, বাবা মাকে নিয়ে বিজনেস করুন, খুব খারাপ নয় আবার খুব ভালো নয়। চেষ্টা করুন বিজনেসকে প্রমোট করার, বিজনেসকে গ্রো আপ করান, তবে অত্যাধিক বেশি টাকা বিজনেসে লাগিয়ে ফেলবেন না। পার্টনারশিপ বিজনেস তো খুব কেয়ারফুলি হ্যান্ডেল করার চেষ্টা করুন, কারণ ব্যবসা কিন্তু একটা অ্যাভারেজ রেজাল্ট দেবে, খুব ভালো রেজাল্ট দিচ্ছে না। চলে আসি দাম্পত্য জায়গায়। হাজব্যান্ড ওয়াইফ এর মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো থাকবে, একে অপরের বোঝাপড়া, একে অপরের সাথে অ্যাডজাস্টমেন্ট, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু উন্নতি রয়েছে। চেষ্টা করুন আরও কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন, একে অপরকে বোঝার, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে, অসুবিধার জায়গা নেই।
মোট কথা দাম্পত্য সুখ বৃদ্ধি পাচ্ছে, বাবা মার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে, অসুবিধার জায়গা নেই। প্রেম কিন্তু এই মাসে ভোগাচ্ছে, সেটা দু মাসের প্রেম হোক, দু বছরের প্রেম হোক, পাঁচ মাসের প্রেম হোক, পাঁচ বছরের প্রেম হোক, প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তারা কিন্তু চোখের জল ফেলবেন এই মাসে। সন্তান সুখে আপনি সুখী হচ্ছেন। প্রেগনেন্সি পিরিয়ড যারা চলছেন, আপনার শরীর ভালো থাকবে, আপনার আগত সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম হবে। মে মাসে যদি ডেলিভারি ডেট থাকে, মে মাসে যদি দু মাস, চার মাস, আট মাসের ব্যাপার হয়, আগত সন্তান নিয়ে বা গর্ভস্থ সন্তান নিয়ে অসুবিধার জায়গা নেই এবং আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ। যাদের অলরেডি বাচ্চা রয়েছে, অলরেডি সন্তান রয়েছে, সেটা দু বছর হোক, পাঁচ বছর হোক, দশ বছর হোক, পনেরো বছর হোক, সন্তানের সুখে আপনি সুখী হবেন, সন্তানের সাফল্যে আপনি সুখী হবেন, সন্তানের সাথে বন্ডিং ভালো হবে, অসুবিধার জায়গা নেই। বন্ধুত্ব করবেন না এই মাসে, বন্ধুত্বের জন্য একেবারেই ভালো মাস হচ্ছেন না, করবে না। বিদ্যার জায়গা যদি দেখা যায়, এডুকেশন পার্ট কিন্তু যথেষ্ট পজিটিভ, যথেষ্ট ভালো জায়গাকে নির্দেশ করছে। Primary to higher studies, seven, eight, nine, ten, eleven, twelve, M S C, B S C, P H D, research, M B A, B B A, competitive exam, entrance exam, C A, প্রত্যেকটা ক্ষেত্রে ইচ অ্যান্ড এভরি সেক্টরে বিদ্যা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট, যথেষ্ট ভালো জায়গাকে নির্দেশ করছে। কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবসকে ক্রিয়েট করতে পারবেন। তো বৃশ্চিকের এডুকেশন পার্ট যথেষ্ট স্টেবল, যথেষ্ট ভালো জায়গাকে নির্দেশ করছে, অসুবিধা নেই। ইনলজের তরফ থেকে একটা গন্ডগোল চলবে, মিসআন্ডারস্ট্যান্ডিং চলবে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলবে, সেই দিকটা আপনাকে হ্যান্ডেল করতে হবে। লিগ্যাল প্রবলেম আপনাকে ভোগাচ্ছে এই মাসে। থানা, পুলিশ, কোর্ট কাছারির ঝামেলায় যারা জড়িয়ে রয়েছেন খুব কেয়ারফুল থাকুন, বুঝে চলার চেষ্টা করুন এবং কারোর সাথে ডিসকাশন করে কোনো ডিসিশন নিন, নয়তো প্রবলেমে আপনাকে পড়তে হবে। বিয়ের যোগাযোগের জন্য যথেষ্ট ভালো মাস হচ্ছে এটা। কেউ প্রেম থেকে বিয়েতে কনভার্ট করতে চাইছেন করতে পারেন, অ্যারেঞ্জ থেকে বিয়েতে কনভার্ট করতে চাইছেন করতে পারেন, অসুবিধার জায়গা নেই। বিয়ের যোগাযোগের জন্য মাস যথেষ্ট ভালো। তো এটাই হচ্ছে মে মাসে বৃশ্চিক রাশির রাশিফলের ভিডিও। আশা করি কিছুটা হলেও কাজে লাগলো, উপকারে লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।